নতুন একটা রান্নার সাথে সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সবসময় তো অনেকটা টাইম ধরেই আমরা রান্নাবান্না করে থাকি, আজ না হয় একটু তাড়াতাড়ি কিছু করা যাক। তো চলো বন্ধুরা, আজ তোমাদের জন্য ঝটপট একটা রান্নার রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। প্রথমেই কড়াইতে তেল গরম করতে দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, অল্প পরিমাণে কালো জিরে এবং পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে নিলাম থেতো করে রাখা রসুন। সব কিছুকে সুন্দরভাবে একসঙ্গে এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। অনেকটা টাইম ধরেই কিন্তু আমরা বেশিরভাগ রান্নার রেসিপিগুলো করে থাকি। আজ তার জন্য ভাবলাম চটজলদি একটা রান্না কিন্তু তোমাদের জন্য উপহার হিসেবে নিয়ে আসা যাক। তো চলো এবার এর মধ্যে অল্প পরিমাণে আমরা মাছের ডিম দিয়ে নিয়েছি। মাছের ডিমটাকে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মাছের ডিম কিন্তু অল্প পরিমাণেই লাগবে, বেশি পরিমাণে কিন্তু প্রয়োজন নেই। এবার দেখো এর মধ্যে আমরা দেব কালো সর্ষে বাটা, লবণ, হলুদ এবং শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে সব জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ভাজার মধ্যে আমরা মশলাটাকে দিয়ে দেব। দিয়ে বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নেব, মানে মশলাটাকে কষতে দেব। কালো সর্ষেটাকে ভালো করে আমরা বেটে নিয়েছি কিন্তু শিলনোড়াতে। এবার দেখো সব কিছু একসঙ্গে ভালো করে অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আজকে রান্নাটার নাম তোমাদের না হয় রান্নার শেষেই বলবো। এবার টুকরো টুকরো করে কেটে রাখা ঝিঙেগুলোকে আমরা এর মধ্যে দিয়ে নিলাম। রান্নাটাতে কিন্তু আর একটু আমার জলের প্রয়োজন পড়েনি, তার কারণ ঝিঙেটার থেকে প্রচুর পরিমাণে জল উঠবে। সব কিছুকে সুন্দর করে মিশিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে রান্নাটা ঠিক এই রকম দেখতে হয়েছে, মানে প্রায় শেষের পথেই রান্নাটা। এবার এর মধ্যে স্বাদের জন্য ওপর থেকে অল্প পরিমাণে চিনি দিয়ে নিলাম এবং সব কিছুকে ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটাতে যে থকথকে একটা ভাব হয়েছে, এটা কিন্তু ঝিঙে থেকেই জলটা উঠেছে, একটুও জল কিন্তু আমি আর এর মধ্যে অ্যাড করিনি। এবার ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে আবার একটু নাড়িয়ে দেব, যাতে ধনেপাতার কাঁচা গন্ধটা চলে যায়। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। ওপর থেকে সর্ষের তেল দিয়ে গরম গরম নামিয়ে নিলাম মাছের ডিম দিয়ে ঝিঙে চচ্চড়ি। ধন্যবাদ সব।